নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি। না, আজ কিন্তু আমি একা নই, ছেলের দশম শ্রেণীর পরীক্ষা হয়ে গিয়েছে। আজকে আমরা তিনজনেই তাই বেরিয়ে পড়েছি যাওয়া এবং খাওয়ার উদ্দেশ্যে আমাদের পক্ষীরাজে চেপে। আমাদের আজকের গন্তব্য হুগলি জেলার একটি প্রাচীন এবং বর্ধিষ্ণু গ্রাম Haripal. হরিপালে যাওয়ার জন্য তাই ধরে নিয়েছি আপাতত বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। এই পথ ধরে দক্ষিণেশ্বর হয়ে ধরে নেব বালি ব্রিজ। সকাল ৮টা মতো বাজে। বালি ব্রিজ এখনও মোটামুটি ফাঁকাই। আমরা চলেছি বেশ তরতরিয়ে। সামনে আসছে ডানকুনি হাউজিং মোড়। এই মোড় থেকে আমরা বেঁকে যাব বাঁ দিকে। আসলে Haripal যাওয়া যায় দুরকমভাবেই। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে বেশ কিছুটা যাওয়ার পর সিঙ্গুর থেকে বাঁদিকে বেঁকে তারকেশ্বর রোড ধরেও Haripal যাওয়া যায় সহজেই। তবে আমরা এখন ধরে নিচ্ছি ডানকুনি থেকে অহল্যাবাই হোলকার রোড। এই রাস্তায় যাওয়ার দুটো সুবিধে। প্রথমত দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে গেলে টোল দিতে হয়, এই রাস্তায় সেটা এড়ানো যায়। দ্বিতীয়ত আমরা প্রবেশ করব Haripal শহরের একেবারে দক্ষিণ অংশ দিয়ে। এদিক দিয়ে গেলে সেখানে পৌঁছতে অনেকটা সুবিধেই হবে। এবারে যেতে যেতে শুনে নেওয়া যাক Haripal সম্পর্কে দু চারটি কথা। হরিপালের সাবেক নাম ছিল শিমুলগড়। শোনা যায় শিমুলের ঘন জঙ্গল দিয়ে ঘেরা ছিল এই গ্রাম, তাই হয়তো এমন নাম। আবার অনেক গ্রন্থে লেখা রয়েছে অন্য নাম, সীমান্তগড়। মহারাজ কুলপালের নাম দিগ্বিজয় প্রকাশ নামক এক প্রাচীন সংস্কৃত গ্রন্থ থেকে জানা যায়। উনি ছিলেন পাল বংশের কোনো এক শাখার সঙ্গে জড়িত এবং অন্যতম রাজা। অবিভক্ত বাংলা বিহার ছিল পাল বংশের শাসনক্ষেত্র। তারই মধ্যে কুলপাল ছিলেন বর্ধমান, হাওড়া এবং হুগলির শাসক।
নৃপতি কুলপালের দুই পুত্র Haripal এবং অহিপাল। রাজা Haripal তৎকালীন সিংহপুর অর্থাৎ আজকের সিঙ্গুরের পশ্চিমে একটি মহাগ্রাম স্থাপন করেন। নাম রাখেন নিজের নামেই, Haripal. সেই অর্থে Haripal একটি প্রাচীন জনপদ। পাশাপাশি এর ঐতিহ্য এবং উজ্জ্বল ইতিহাস তাকে অন্যদের চেয়ে অনেকটাই আলাদা করেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটা বই সকলকে পড়তে দিতেন এবং সে বিষয়ে আলোচনাও করতেন। বইটির নাম মুক্তি এবং তাহার সাধন। এই বইটির সংকলক ছিলেন বিপিন বিহারী ঘোষাল, যিনি হরিপালের হরা গ্রামের সুসন্তান ছিলেন। 1886 সালের ডিসেম্বর মাসের শেষ দিকে স্বামী বিবেকানন্দ সাতজন গুরু ভাইকে নিয়ে Haripal স্টেশনে পদার্পণ করেন এবং এখান থেকেই ঘোড়ার গাড়িতে আটপুরে যান। স্বদেশী আন্দোলনের যুগে স্বদেশী শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ডন সোসাইটির প্রতিষ্ঠাতা হরিপালের সন্তান সতীশচন্দ্র মুখোপাধ্যায়। হরিপালের কৈকালা গ্রামে জন্মেছিলেন চন্দ্রনাথ বসুও। ঊনবিংশ শতকে শিক্ষা প্রসার এবং হিন্দু ধর্মের পুনরুজ্জীবন আন্দোলনে তার অবদান অনস্বীকার্য। চলমান বিশ্ববিদ্যালয় নামে খ্যাত ব্রজেন্দ্রনাথ শীল, হুগলি জেলার ইতিহাস এবং বঙ্গ সমাজ গ্রন্থের লেখক সুধীর কুমার মিত্র, নীলকমল মিত্র, সংবাদ প্রভাকর পত্রিকার কবি রাধামাধব মিত্র, বিচারপতি সারদাচরণ মিত্র, মহাকবি গিরিশচন্দ্র ঘোষ, বিপ্লবী দেবব্রত বসু, কংগ্রেস নেতা অতুল্য ঘোষ, লেখক টেকচাঁদ ঠাকুর সহ বিভিন্ন দেশবরেণ্য ব্যক্তি হরিপালের মাটিতে জন্মেছিলেন। তাদের অনেকেরই বাড়ি বা জন্মস্থানে সেভাবে চিহ্ন এখন নেই। তবুও এইসব বনেদি জায়গায় ঘুরলে বিভিন্ন ঐতিহাসিক বাড়িগুলি চোখে পড়ে, মেলে তৎকালীন বহু মন্দির স্থাপনের নিদর্শনও। চলে এসেছি অনেকটা, এবারে একটু দাঁড়াবো আমরা, একটু প্রাতরাশ সেরে নেওয়া হবে। আমরা দাঁড়িয়েছি জঙ্গলপাড়ার আগে কৃষ্ণরামপুরে। এখানে পরপর বেশ কয়েকটি হোটেল আছে রাস্তার ধারে। আমরা যেখানে দাঁড়িয়েছি এই হোটেল বা রেস্টুরেন্টটি বেশ ভালোই, সুন্দর সাজানো চত্বর। খাবারের অর্ডার দিয়ে আমরা গেলাম সেই সব দেখতেই। একটা সুদৃশ্য পেঁচা দেখে মা আর ছেলে ছবি তোলার লোভ সংবরণ করতে পারল না। ওপাশে আবার দোলনা, সেখানেও একটু দুলতেই হলো। এইসব করতে করতে এসে গেল প্রাতরাশ। পেটাই পরোটা, আলুর দম এবং অমলেট। এখানে রুটি, লুচি, আলুর পরোটা, বাটার টোস্ট ইত্যাদিও মেলে, কিন্তু এটাই আপাতত তাড়াতাড়ি হবে বলে নেওয়া হলো। দাম পড়ল পেটাই পরোটা 100 গ্রাম 20 টাকা আর অমলেট 20 টাকা পিস।
খাওয়া দাওয়া ভালোই হলো আমাদের। প্রাতরাশ সেরে আবার রওনা দিলাম আমরা। এই রাস্তা ধরে আরও মিনিট 20 যাব আমরা, তারপরে ঢুকে যাব হরিপালের দিকে। এসে গিয়েছি সিপাহীগাছি মোড়। গজার মোড়ের কিছুটা আগে এই সিপাহীগাছি মোড় থেকেই ঢুকে যাব ডান দিকে। এবার এই গলিপথ ধরে গাড়িতে মিনিট সাতেক গেলেই আসবে গোসা গ্রাম। আমাদের প্রথম গন্তব্য সেখানেই। চলে এসেছি হরিপালের গোসা গ্রামের ত্রিপুরেশ্বরী মন্দিরের কাছে। গ্রাম্য পরিবেশে ছিমছাম সুন্দর মন্দির চত্বর। বাহুল্য বর্জিত দালান শৈলীর এই মন্দিরটির সামনে একটা ছোট নাটমঞ্চ আছে। স্থানীয় বন্দ্যোপাধ্যায় এই মন্দিরের প্রতিষ্ঠাতা। পরপর তিনটি মন্দির রয়েছে এখানে। সামনেই মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছেন মা ত্রিপুরেশ্বরী। তার পাশেই মন্দিরের ডান দিকে মা চণ্ডীর অবস্থান। ওপাশে বাম দিকে আছেন শিব অন্নপূর্ণেশ্বর। সকালবেলা মন্দিরে তেমন কেউই নেই। আমরা নির্বিঘ্নেই দর্শন সেরে নিলাম এই বেলা। বেরিয়ে পড়েছি গোসা গ্রাম থেকে। এখান থেকে যাব তেলিখানা।
চলে এসেছি হরিপালের তেলিখানা এলাকায় জ্ঞানানন্দ আশ্রমের সামনে। প্রথম দেখাতেই আমাদের ভালো লেগে গেল। প্রচুর গাছগাছালির ছায়া ঘেরা আশ্রম পরিবেশটি এক কথায় চমৎকার। হরিপালের বিভিন্ন শ্মশানের মধ্যে অন্যতম তেলিখানা শ্মশান। সম্ভবত শ্মশানের জায়গাটা তেলিদের ছিল, তাই হয়তো এমন নাম। কিন্তু এখন তেলিখানা বললেই যার কথা সর্বাগ্রে মনে আসে তিনি হলেন স্বামী জ্ঞানানন্দ বাবা। দীক্ষা নেওয়ার পর এই নামেই তিনি পরিচিত ছিলেন। হরিপালের গবাটি গ্রামে তার জন্ম 1910 সালের 4 ফেব্রুয়ারি। পিতার নাম ভুবনেশ্বর সিংহ রায়, মায়ের নাম প্রসাদ কুমারী দেবী। পিতৃদত্ত নাম ছিল গোপীনাথ সিংহ রায়। খুব ছোটবেলাতেই তার পিতৃবিয়োগ ঘটে। তবে ছোট থেকেই তিনি আধ্যাত্মিক চিন্তাধারায় মগ্ন থাকতেন। পরে বড় হয়ে বাংলার 1344 সালের 17ই পৌষ গোপীনাথ সন্ন্যাস গ্রহণ করে তেলিখানা মহাশ্মশানে থিতু হন। শুরু হয় তন্ত্র সাধনা। কঠোর সাধনার পরে তিনি হন শ্রী শ্রী তারাপীঠ ভৈরব দাস জ্ঞানানন্দ। সেদিনের দুর্গম তেলিখানা ধীরে ধীরে রূপান্তরিত হয় তপবনে, গড়ে ওঠে আজকের এই আশ্রম। তেলিখানা শ্মশানে চিতার গায়ে পঞ্চমুণ্ডী এবং ত্রিমুণ্ডী আসন এখনও আছে। সেখানেই দিনের পর দিন সাধনায় মগ্ন থাকতেন গোপীনাথ। রাতে তাকে ঘিরে থাকত সাপ, শেয়াল এবং বটুক, অর্থাৎ দুটি কুকুর। এখনও অনেকে এসে সেখানে বাবার ধ্যান করেন। তেলিখানায় বাবার বসার জায়গাটা আজ বাঁধানো, পর্ণকুটির আজ আধুনিক চালাঘরে সজ্জিত এবং পূজিত হওয়া সেই মন্দির রয়েছে আজও। সেই ঘরে নরমুণ্ড মালিকা আজও ত্রিশূলে ঝুলন্ত। জ্ঞান বাবার আশ্রমে ঢোকার মুখে আছে তার মায়ের সমাধি। এখনও আশ্রমে বাবার প্রিয় বটুকদের বেশ যত্নই করা হয়, খেতে দেয়া হয় আদর যত্নে। বিশাল বিশাল গাছ দিয়ে ঘেরা মহাশ্মশানের চারপাশটা, আর একদিকে দাহ করার জায়গা। পাশেই শিবের মন্দিরও আছে, আর সেই শিব মন্দিরেই রয়েছে পঞ্চমুণ্ডী আসন। তার সামনেই জ্ঞানানন্দ বাবার সমাধি। পাশেই নতুন করে তৈরি হয়েছে নীল সরস্বতীর মন্দির। তবে প্রায় সব জায়গাতেই ছবি তোলা নিষেধ, তাই খুব ভালো করে ছবি তোলা যায়নি। ওদের অনুমতি নিয়ে সামান্যই ছবি তুলতে পেরেছি। তবে আশ্রমের পরিবেশটি সত্যি সুন্দর, আমাদের তা মুগ্ধই করেছে।
এবার বেরিয়ে পড়েছি gyanananda ashram থেকে, যাচ্ছি খানিক দূরেই রায়পাড়ার দিকে। পথে যেতে যেতেই নজরে এলো একটি সুন্দর দোলমঞ্চ। গাড়ি থামিয়ে একটু দাঁড়াতেই হলো। এই দোলমঞ্চের সামনে আবার একটি শিব মন্দির এবং একটি শ্রীধরজিউ মন্দিরও আছে। এই তো, এই হচ্ছে ঘোষপাড়ার দত্তদের স্থাপন করা পশ্চিমমুখী শিব মন্দির। ভিতরে শিবলিঙ্গ রয়েছে। শিব মন্দিরের সামনের দেওয়ালে সামান্য টেরাকোটার কাজ এখনও বেঁচে আছে। এই শিব মন্দিরের সামনেই রয়েছে একটি সুদৃশ্য দোলমঞ্চ, এটিও দত্তদেরই স্থাপন করা। আটচালা শৈলীর এই দোলমঞ্চটি বেশ একটু উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত এবং চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে। এই দোলমঞ্চের গায়েও যৎসামান্য টেরাকোটার কাজ লক্ষ্য করা যায়। এবারে চলে এসেছি সামান্য দূরেই থাকা চালতাতলায়। চালতাতলা ফুলবাগানে চারটি শিব মন্দির একই সারিতে, তিনটি একদিকে এবং চতুর্থটি আরেক দিকে, মাঝে সরু একটা পায়ে চলা পথ। মন্দিরগুলি সামান্য উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত। সবগুলি পশ্চিমমুখী এবং আটচালা শৈলীর। পাশাপাশি থাকা তিনটি মন্দিরের একটি টেরাকোটার অলঙ্করণযুক্ত। দুটির অবশ্য সংস্কারের সময় টেরাকোটা অপসৃত হয়েছে। রাস্তার অপর পাড়ে একা থাকা মন্দিরটি টেরাকোটার কাজ কিন্তু এখনও দারুণ। এই মন্দিরগুলি সবই রায় পরিবারের বিভিন্ন শরিকদের স্থাপন করা।
এবারে চলে এসেছি পাশেই থাকা রায়পাড়া রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে। রাধা গোবিন্দ মন্দিরের প্রাচীরের বাইরে দক্ষিণ দিকে আছে রাধা গোবিন্দের দোলমঞ্চ এবং শিব মন্দির। এই তিনটি শিব মন্দিরের দুটি একদিকে অর্থাৎ পূর্বমুখী, অন্যটি পশ্চিমমুখী। তিনটি মন্দিরই অল্প উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত আটচালা শৈলীর একদ্বার বিশিষ্ট। এই দুটি মন্দিরের গায়ে টেরাকোটার অপরূপ অলঙ্করণ লক্ষ্য করা যায়। তবে সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় অধিকাংশ টেরাকোটাই নষ্ট হয়ে যেতে বসেছে। একই চত্বরে রয়েছে একটি আটচালা দোলমঞ্চ। সুন্দর রং করা এই দোলমঞ্চটি। এই দোলমঞ্চটি বেশ উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত এবং চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে। স্তম্ভগুলি পরপর ধনুরাকৃতি খিলানের দ্বারা সংযুক্ত। এবারে চলুন ভিতরের দিকে যাওয়া যাক। সামনে একটি দরজা, সেটি দুর্গাবাটির দরজা। সেটির ভিতর দিয়ে প্রবেশ করলেই নজরে আসবে দুর্গা দালান। প্রতি বছর ধুমধাম করে পুজো হয় এখানে। এই দুর্গাপুজোর বেশ সুনাম এই তল্লাটে। 400 বছরেরও বেশি বয়স এই দুর্গাপুজোর। দুর্গা দালানের পিছন দিকেই রয়েছে রাধা গোবিন্দ মন্দিরে যাওয়ার রাস্তা। এবারে যাওয়া যাক রাধা গোবিন্দ মন্দিরে। এই মন্দিরেও প্রবেশের জন্য একটি আলাদা দরজা আছে। সেই দরজা দিয়ে প্রবেশ করলেই দেখা যায় বেশ অনেকটা জায়গা নিয়ে মন্দিরের বিস্তার। প্রচুর গাছগাছালিও আছে মন্দিরের সামনে। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ বিখ্যাত, তবে তা খুব ভালো করে দেখবার উপায় নেই। মূল মন্দিরটি এখন বন্ধ। এই মন্দির দেখতে হলে আপনাকে আসতে হবে সকাল 8:30টার মধ্যে অথবা বিকেল 5টার পর। দূরের মানুষের পক্ষে এই রাধা গোবিন্দ দর্শন বেশ চাপের। যাই হোক, প্রাচীন এই মন্দির আটচালা ঘরানার। বাইরে থেকে যেটুকু দেখা যায় সেটুকু টেরাকোটার অলঙ্করণই মুগ্ধতা জাগায়। মন্দিরের সামনেই বেশ বড়সড় নাটমঞ্চ, সেটিও দেখতে বেশ ভালোই লাগে।
নাটমঞ্চের একটা পাশে একটি পালকি রাখা। শুনলাম তাতে করেই নাকি রাধা গোবিন্দজিউকে দোলের সময় দোল মঞ্চে নিয়ে যাওয়া হয়। এই নাটমঞ্চের একদিকে আবার ঝুলনের জায়গা। অবাক হয়ে দেখছিলাম সব কিছুই। মূল প্রবেশপথের সামনে মন্দিরের উল্টো দিকেই এই চত্বরে আছে একটি রাসমঞ্চ। মূলত রায়বাড়ির মহিলারা এই মঞ্চে আসেন রাসের সময়, তাদের জন্যই একটু ভিতরে করা হয়েছে এই মঞ্চটি। আসলে আমাদেরও এই মন্দির চত্বরে এখন ঢুকতে পারার কথাই নয়, এই মন্দির এই সময় বন্ধই থাকে, জেনেই এসেছিলাম। কিন্তু অপ্রত্যাশিতভাবে দেখা হয়ে গেল সুমনবাবুর সঙ্গে। তিনি রায়বংশের মেজ তরফের বংশধর। সুমনবাবু খুবই সজ্জন মানুষ, তিনি আমাদের ঘুরিয়ে দেখালেন মন্দির চত্বর। খুবই ভালো লাগছিল গোটা মন্দির প্রাঙ্গণটি দেখে। অনেকটা সময় এখানেই লেগে গেল। রওনা দিলাম রায়পাড়া থেকে, এবারে চলেছি ভট্টাচার্য পাড়ায়। এখান থেকে মিনিট তিনেক লাগবে বলছে গুগল, তবে সেখানে পৌঁছবো এক সপ্তাহ পরে। অবাক হলেন? আসলে হরিপালে এখনও অনেক কিছুই দেখা বাকি, বাকি আছে খাওয়া দাওয়াও। সেসব মিলে এই পর্ব প্রায় এক ঘন্টার হয়ে যাচ্ছিল, তাই দুটি ভাগে ভেঙে ভেঙে দেখব আমরা Haripal ভ্রমণ। আরও অন্যান্য গন্তব্যগুলি এবং খাওয়া দাওয়া নিয়ে ফিরে আসব পরের পর্বে, সামনের বুধবারে। হরিপালে আসা যাওয়া এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য Haripal ভ্রমণের দ্বিতীয় তথা আগামী পর্বেই দিয়ে দেব। আজ তাহলে এখানেই শেষ করি। ফিরে আসছি সামনের বুধবারে যাওয়া এবং খাওয়ায় Haripal ভ্রমণের বাকি অংশ নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।